প্রাইমারি স্কুলে টোটাল শূন্যপদ কত, এই নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আসল ব্যাপারটা জানতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করে রাখুন। দেরি না করে শুরু করা যাক। তো রাজ্যে প্রাথমিক স্কুলে শূন্যপদ কত, এই প্রশ্নটা কিন্তু খুবই দামি এবং অনেকের মনে এই প্রশ্নটি আছে। অর্থাৎ শূন্যপদ বলতে এখানে ভ্যাকেন্সি বোঝাচ্ছে, অর্থাৎ ভ্যাকেন্সি মানে রাজ্যের প্রাথমিক স্কুলের টোটাল যে ভ্যাকেন্সি সেটা কত। বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বললেন, এক্সাক্ট শূন্যপদ কত, তাহলে এবার পুরো ব্যাপারটা শেয়ার করা যাক। তো সরকারি প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক পদ খালি কতগুলো আছে এই নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এলো। 5635টি আছে এমনটাই কিন্তু খবর চলে এলো। মঙ্গলবার দিন বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই কথা জানান। তিনি আরও জানান, 2023-24 অর্থবর্ষে রাজ্যে মোট 9500 জন শিক্ষক নিয়োগ করা হয়েছে। এখনকার স্কুলগুলিতে ছাত্র ও শিক্ষকের সংখ্যা কত তা পর্যালোচনা করার প্রক্রিয়া চলছে এবং এই প্রক্রিয়া শেষ হলে যেসব স্কুলে বেশি শিক্ষক আছেন অ্যাকচুয়ালি, তো তাদের পাঠানো হবে কাছাকাছি স্কুলে বা কম শিক্ষকযুক্ত স্কুলে। এবং শিক্ষক বদলি এখন বন্ধ রয়েছে এবং কিছু বদলি হচ্ছে একমাত্র আদালতের নির্দেশেই। শিক্ষকদের বদলির জন্য উৎসশ্রী পোর্টাল ফের চালু করা হবে কিনা তার উত্তরে শিক্ষামন্ত্রী একথা জানান। অর্থাৎ তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে নতুন যে পোর্টাল খোলা হয়েছিল উৎসশ্রী পোর্টাল, সেই পোর্টাল চালু করা হবে কিনা এবং সেই সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করার পরেও কিন্তু এই উত্তরটা তিনি দেন আর কি। গুরুত্বপূর্ণ কিছু ব্যাপারে সেখানে আলোচনা করা হয়। অর্থাৎ এখানে যে মূল যে আলোচনাটা হয়েছিল বা প্রশ্নটা করা হয়েছিল সেটা যেটা উত্তর পাওয়া গেছিলো অ্যাকচুয়ালি, যে প্রাথমিক স্কুলে শিক্ষকের শূন্যপদ 5635, তিনি সেটা জানিয়েছেন। মানে কোনো অন্য জায়গায় নয়, বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে মাননীয় শিক্ষামন্ত্রী এই কথাটি জানিয়েছেন। এখন তাহলে আপনাদের মনে প্রশ্ন আসে, নতুন যে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে তাতে কি তাহলে এই 5635 শূন্যপদ থাকবে? মোটেই না। শূন্যপদ অ্যালোকেশন হচ্ছে, শূন্যপদ একসাথে চারদিকে মানে বিভিন্ন ডিপিএসসি থেকে সংগ্রহ করা হচ্ছে, তারপর বিভিন্ন জায়গায় অনুমোদন মিললেই, অর্থাৎ অর্থ দপ্তর বলুন, বিভিন্ন যে ইন্টারনাল ফ্যাক্টরসগুলো থাকে সেগুলো গ্রিন সিগন্যাল মিললেই কিন্তু নতুন নিয়োগের নোটিশ চলে আসবে। আপনারা ধরতে পারেন শূন্যপদ 50,000 না থাকলেও তার থেকে কম থাকবে কিছু হয়তো। আমরা চাই আরও বেশি থাকুক, কিন্তু আমাদের কোথাও তো কাজ হবে না। তাহলে শূন্যপদ অন্যবারের তুলনায় যেটা মনে করা হচ্ছে বেশি থাকবে। এখন প্রশ্ন হলো তাহলে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই ধরনের ব্যাপার কেন বললেন? আপনারা কি মনে করেন? কমেন্টে এখনই জানান। এবং তার সাথে গতকাল আমরা NIOS DElEd সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কেসের আপডেট দিয়েছি। বিভিন্ন জায়গায় গুজব ছড়ানো হচ্ছিল এবং আমরাই সর্বপ্রথম সম্ভবত ইউটিউবে ফার্স্ট বাংলাতে আপনাদের সাথে পুরো ব্যাপারটা, অরিজিনাল ব্যাপারটা শেয়ার করি যে NIOS DElEd কাদের জন্য ভ্যালিড। অর্ডার কপি সহ বিস্তারিত আসছে, আমাদের চ্যানেলে আসবে, সঙ্গে থাকবেন। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব।